ছোটবেলায় ভাইফোঁটার দিনটা আমার কাছে আনন্দের থেকেও অস্বস্তির বেশি ছিল। মানে আমার মধ্যে যে বাচ্চা মেয়েটা ছিল সে কিন্তু এই দিনগুলোতে যেন আরও বেশি দুঃখিত ও সংকুচিত হয়ে উঠত। তখন আমার মনে হতো যে আমার ভূমিকাটা তো উল্টো দিকে হওয়ার কথা, আমার তো আসনে বসতে মোটেই ভাল লাগতো না। কিন্তু এখন মানে আমার পরিবর্তনের পর যখন আমি স্বপরিচয়ে প্রকাশিত এবং আমি নিজে যখন ফোঁটা দিই, আমার কাছে এই বিষয়টা এই কারণে খুব তাৎপর্যপূর্ণ যে দেখো, একজন ট্রান্সজেন্ডার যখন, একজন ট্রান্স নারী যখন ফোঁটা দিচ্ছেন, তখন এই বার্তাটাও যাচ্ছে যে নারীত্ব শুধুমাত্র জৈবিক নয়, নারীত্ব যে খুব গভীর একটা আত্মপরিচয়ের প্রকাশ। এবং এই রিচুয়ালগুলোর মধ্যে দিয়ে, এই রীতিগুলোর মধ্যে দিয়ে যে একজন ট্রান্সজেন্ডার নারী বা ট্রান্স ভাইরাও যখন ফোঁটা নিচ্ছেন, তাদের অস্তিত্বকে, তাদের আইডেন্টিটিকে একটা স্বীকৃতি আমরা দিচ্ছি।
ভাইফোঁটার দিনে সেই পুরনো আমিটার সঙ্গে দেখা হয়ে যায় অনুপ্রভার। প্রাইমারি স্কুল পড়ুয়া সেই লাজুক ছেলের অনুপ্রভা হয়ে উঠতে তখনও ঢের দেরি। যে দিদির মতো হতে চায়, যার বুকের ভিতর বাস করে ডানা মেলার জন্য ছটফট করা একটা মেয়ে। অনেকগুলো বছর কেটে গিয়েছে, নিজেকে ভেঙে চুরে কাঙ্ক্ষিত সেই নারী হয়ে উঠেছে সেদিনের সেই ছেলে। এখন ভাইফোঁটা তাঁর নারীত্বের উদযাপন।
নারী হিসেবে নিজের যে নিজেকে পরিচয় দেওয়া বা নিজেকে প্রকাশ করা, তারপরে যখন এই একই রীতিনীতিগুলোর পুনর্নির্মাণ আমি করেছি, সেটা কিন্তু বাড়ির বাইরে। যে ভাইদের আমি এখন ফোঁটা দিই, তাদের সঙ্গে কিন্তু আমার রক্তের সম্পর্ক নয়, ব্লাড কানেকশন নেই, এমনকি তাদের মধ্যে অনেকে এক ধর্মেরও নন, হ্যাঁ, ভিন্ন ধর্মের আমার ভাইরা। সুতরাং এইটা কিন্তু ওই ধর্মীয় যে রিচুয়ালে আমরা দেখে অভ্যস্ত, আমার কাছে ফোঁটাটা অনেক বেশি সামাজিক, অনেক বেশি মানবিক, সৌহার্দ্যপূর্ণ, অনেক বেশি সমতার। এই যে ভালোবাসা, আশীর্বাদ, সহমর্মিতা, স্নেহ, ভাইফোঁটা তো এগুলো প্রকাশেরই একটা একটা আচার। সুতরাং এইগুলোতে যে সকলের সমান অধিকার আছে, এইটা কোথাও আমি নিজে যখন ভাইফোঁটা দিই, এই ট্র্যাডিশনও কিন্তু তাতে নতুন অর্থ সংযোজিত হচ্ছে, অভিযোজিত হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে।
ঐতিহ্য তো কাউকে বাদ দেওয়ার কথা বলে না, ঐতিহ্য তো সবাইকে কিভাবে জুড়ে একসাথে বাঁচা যায়, সেই এই উৎসবগুলো তো সেই সেগুলোরই একটা প্র্যাকটিস। সুতরাং আমার মনে হয় সেগুলোকে আমরা নিজেদের মতন করে গড়ি, নতুন কিছু তৈরি করি যা ভালো, যা আমাদের মানবিক মূল্যবোধগুলোর আরও প্রতিফলিত হতে পারে এই রকম উৎসবে। আমার কাছে ভাইফোঁটাটা সেই রকমই, যেটা আমি আমার মতন করে গড়ে নিয়েছি। এই যে জুড়ে থাকা, সুন্দর করে ফুল দিয়ে দীপ দীপ দিয়ে থালা সাজানো, এটা তো আসলে মঙ্গল কামনা যে আমার ভাইরা ভালো থাকুক। এইখানেই মনে হয় যে আমাদের বাঙালি হিসেবে আমাদের রীতিনীতিগুলো এত সুন্দর, এই এই সৌন্দর্য, এই প্রকাশের সৌন্দর্যটুকু থাক না।
রূপকথারই মতো পুরুষ শরীরে নির্বাসিত রাজকন্যের বন্দি দশা ঘুচেছে, আদরে সোহাগে ঘর বেঁধেছে সে, পরিবার পেয়েছে। অনুপ্রভার ভাইফোঁটা সেই বেঁধে বেঁধে থাকারই উদযাপন। পাতানো ভাইদের কপালে কোড়ে আঙুল ছোঁয়ানোর ফাঁকে সেদিনের সেই অস্বস্তিতে কুঁকড়ে থাকা শিশুটিকেও যেন একবার আশ্বস্ত করা, তার বুকে প্রদীপের ওম ছুঁয়ে বলা, একদিন সব ভালো হবে।
এখনো অনেকে নিজের পরিচয় প্রকাশ করে উঠতে পারছেন না, বা প্রকাশ করতে গিয়ে চূড়ান্ত মানে হেনস্থা, অমানবিকতার শিকার হচ্ছেন। তারা যদি নিজের পরিচয়ে, নিজের ভূমিকায় এই পরিবারে স্থান পান এবং পরিবারগুলোও যদি ইনক্লুসিভ হয়, তাদেরকে তাদের মতন করে স্বীকার করে নেয়, এই স্বীকৃতিটুকুর চর্চা যদি আমরা করতে পারি, আমরা বোধহয় একটা সুন্দর সমাজ, পরিবার গড়ে তুলতে পারবো এবং সবথেকে বড় কথা ভালো থাকতে পারবো একসাথে।